সিদ্ধান্ত। তোমরা যদি দেশের চেয়ারে বসে সিদ্ধান্ত করতে পারো, একজন প্রবাসী কয়টা মোবাইল আনতে পারবে, একজন প্রবাসী দেশে আসার পরে কয়দিন তার মোবাইল চলবে, এরপরে বন্ধ হবে, তাহলে আমরা প্রবাসীরা কেন পারবো না? আমরাও পারবো। কি পারবো? A to Z। থানা ভেরিফিকেশন আমার, পাসপোর্ট আমার, মেডিকেল আমার, ঢাকা যাতায়াত আমার, ভিসা আমার, বিমান টিকিট আমার। প্রতারণার ফাঁদে আমি পড়ি, টাকা মাইর গেলে আমারই যাবে। বিদেশে আসি, কষ্ট করি আমি। এই চোখগুলা এইরকম ছিল না, অনেক পরিষ্কার ছিল। দিনে রাত্রে মেহনত করে এই টাকা উপার্জন করি। কি এই টাকা উপার্জন করি? আর সৌদি সরকার সেই টাকাগুলা দেয় আমাদের প্রত্যেকটা মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে। সৌদি আরবে ক্যাশ টাকা লেনদেন হয় না।